নমস্কার, সুপ্রভাত। আপনারা দেখছেন সোনার বাংলা নিবেদিত, শামসের মল্লিক পরিচালিত, ড্রিমস এন্টারটেইনমেন্ট প্রযোজিত সেই প্রত্যেক দিনের সকালের অনুষ্ঠান সকালের জলসাঘর। আজ সকালের জলসাঘরে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শ্রুতিরঞ্জন একাডেমির শিল্পীরা। 2020 সাল, সেই 2020 সালে সংস্কৃতির দুনিয়ায় এক রাশ সম্ভাবনা নিয়ে উপস্থিত হল শ্রুতিরঞ্জন একাডেমি, হুগলির রিষড়ায়। তাদের পথ চলা শুরু। তারা বিভিন্ন মঞ্চে অনুষ্ঠান করেছে এবং টিভির পর্দায় আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছে। আজ এদের নিবেদনে রয়েছে রাসলীলা। আমরা সবে রাস পেরিয়ে এলাম, আপনাদের রাসের শুভেচ্ছা জানাই। পাশাপাশি আজ আমরা সোনার বাংলায় রাস নিয়ে থাকব আপনাদের সাথে, এবং শ্রুতিরঞ্জন একাডেমি নিয়ে অনেক অনেক কথা আছে, সে কথাতেও যাব। সবার আগে আমরা গানে প্রবেশ করি।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বং প্রণমামি হরিপ্রিয়ে।
শ্রীমতী রাধারানী যাবেন অভিসারে, তাই তার অষ্টসখীগণ তাকে কিরূপে সাজাচ্ছেন কবি শ্যামানন্দ দাসের পদচর্যায় আজ আমরা শ্রবণ করব। শ্রীমতী রাধারানী হলেন তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, তাই কবি বলেছেন, রাই কনক মুকুর কাঁতি, কনক মুকুর কাঁতি, রাই কনক মুকুর কাঁতি, কনক মুকুর কাঁতি, রাই কনক মুকুর কিসে বাগনি, রাই রূপ লাবণ্য আগে কনক মুকুর কাঁতি, কনক মুকুর কাঁতি, কনক মুকুর কাঁদি, কনক মুকুর কাঁদি।
শ্যাম বিলাসের সুন্দর তনু সাজায় কতেক ভাতি, সাজায় কতেক ভাতি।
সাজাইছে রে সঙ্গিনী গণে, সাজাইছে রে শ্যামল মোহিনী বেশে, সঙ্গিনী গণে সাজাইছে রে।
সাজায় কতেক ভাতি, সাজায় কতেক ভাতি।
রাই কনক মুকুর কাঁদি, কনক মুকুর কাঁদি। নীল বসন রতন ভূষণ, জলদে দামিনী সাজে, জলদে দামিনী সাজে। মেঘ জড়ানো দামিনী চলে যায় রে শোভার বলিহারি, মেঘ জড়ানো দামিনী চলে যায় রে শোভার বলিহারি। চলো রে দামিনী সাজে। প্রচুর কেশের বিচিত্র সেবেনি দুলিছে হিয়ার মাঝে, দুলিছে হিয়ার মাঝে। ফণি দুলিছে বেণী নয় যেন, ফণি দুলিছে স্বর্ণ সুমেরু শিখরে, বেণী নয় যেন ফণি দুলিছে, দুলিছে হিয়ার মাঝে, দুলিছে হিয়ার মাঝে। শ্যামানন্দ কবু নিকুঞ্জ মন্দিরে কল্প তরুর মূলে, কল্প তরুর মূলে।
হাসি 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 বৈঠালো ধ্বনি পরানো নাথের কোলে, পরানো নাথের কোলে। বৈঠালো রে শ্যামা নামে ধ্বনি, বৈঠালো রে অঙ্গে অঙ্গ খেলাইয়া, শ্যামা নামে ধ্বনি বৈঠালো রে পরানো নাথের কোলে, পরানো নাথের কোলে, পরানো নাথের কোলে, পরানো নাথের কোলে।
আমরা একটি কীর্তনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করলাম। আসুন শ্রুতিরঞ্জন একাডেমির শিল্পীদের সাথে পরিচয় করিয়ে দিই। রত্না ব্যানার্জি, গোপা বিশ্বাস, বিথি দাস সাহা, বর্ণালী ঘোষ, রিয়া আঁশ মুখার্জি, শম্পা দাস, নীলিমা কর্মকার, শিপ্রা রেজ, সুপ্রীতি ভঞ্জ চৌধুরী এবং শ্রুতিরঞ্জন একাডেমির অধ্যক্ষ সৌরভ রায়। আসুন, যন্ত্রানুষঙ্গে আছেন যে দুই শিল্পী, এবার তাদের কথা বলবো। ঠিক আমার পাশটিতে রয়েছেন তবলায় অভিজিৎ নাগ এবং কিবোর্ডে রয়েছেন পণ্ডিত অংশুমালী পাল। চলে যাব। আমরা সদ্য পেরিয়ে এসেছি রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা হল ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ রাসলীলা, যেখানে সমস্ত গোপিনীদের সাথে এবং রাধারানীর সাথে শ্রীকৃষ্ণ রাস করে থাকেন রাত ভোর, সারা রাত ভোর। কার্তিক মাসের পূর্ণিমায় এই রাসলীলা হয়ে থাকে। দ্বাপর যুগ থেকে এই রাসলীলা আমরা দেখে আসছি। চলুন গানে যাব।
আমি ছেড়ে দিলে সোনার গো আর পাবো না, তাই ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা, কত গুণী জনার মনোহরা, ভুবন মোহন গোরা, কত গুণী জনার মনোহরা, গুণী জনার মনোহরা। আমি নয়নে নয়ন দিয়া আর ফিরাবো না, আমি নয়নে নয়ন দিয়া আর ফিরাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, ওই আমরা মাখবো ব্রজের রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, ওই আমরা মাখবো ব্রজের রাঙা ধুলি, মাখবো ব্রজের রাঙা ধুলি। জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
সাধু সাধু। শ্রুতিরঞ্জন একাডেমিকে হৃদমাঝারে রাখবো, ছেড়ে দেব না। আপনাদের সকলকে হৃদমাঝারে রাখবো, ছেড়ে দেব না। দুই সঙ্গত শিল্পীকে হৃদমাঝারে রাখবো, ছেড়ে দেব না। অসাধারণ নিবেদন, যেমন আপনাদের নিবেদন তেমন আমার দুই সঙ্গত শিল্পীর নিবেদন। আমরা রাস উদযাপন করছি, শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি গানে গানে, সুরে সুরে। পুরাণে এই রাস নিয়ে একটি কথিত গাথা আছে, তা হলো শিব এসেছিলেন শ্রীকৃষ্ণের কাছে রাসলীলার উদ্দেশ্যে। তখন শ্রীকৃষ্ণ মহাদেবকে বলেছিলেন যে তুমি গোপিনী সেজে এসো, তবে তুমি রাস করতে পারবে। বৃন্দাবনে আমরা গোপেশ্বর মন্দির দেখতে পাই এবং যমুনা নদীতে স্নান করে গোপেশ্বর মন্দিরে পূজা নিবেদন না করলে বৃন্দাবন ভ্রমণ ব্যর্থ হয়ে যায়। চলুন, সময়টাকে নষ্ট করা যাবে না, ব্যর্থ করা যাবে না, কি বলে, গানে যাই।
সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর রানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে চায়।
জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী।
কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামুন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনা জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকলে রাধে চায়।
এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে দংশিল, মোল্লাম মোল্লাম বলে রাধে জমিনে পড়িল।
মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি।
এমন অঙ্গের বীজে ঝাড়িতে পারে, সোনার এই যৌবনখানি দান করিব তারে।
এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে গেল।
গৃহবাসে গিয়া রাধে আরে বিছায় চুল,
কদম ডালে থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো।
বিয়া তো করিব রাধে বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো?
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
কোথায় পাবো আর কলসি, কোথায় পাবো দড়ি, তুমি যমুনা রাধে আমি ডুইবা মরি।
তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি, তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি,
তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি।
রাধাকৃষ্ণের প্রেম সাগরে আমরা ডুব দিয়ে উঠলাম। আসুন মহিলা বাহিনীর সাথে একটু আলাপচারিতায় যাই। আপনাদের দিদি মনে হচ্ছে দেখে আপনারা প্রত্যেকেই গৃহবধূ, সেই ঘর সামলে এইভাবে গানের চর্চা করেন কি করে?
হ্যাঁ, আমি ছোট থেকে গান করি, গানকে আমি ভালোবাসি, যার জন্য সম্ভব হয়েছে।
ভালোবাসা
হ্যাঁ, ভালোবাসা থেকে।
আপনাদের সকলেরই কি একই উত্তর, ভালোবাসা? সেটা নিশ্চয়ই, ভালোবাসা থাকলে অনেক কাজই আমরা করতে পারি। প্র্যাকটিস করার সময় হয় সংসার সামলে?
হ্যাঁ, সবারই হয়।
ওই আর কি অল্প।
ওইদিকে দিদিরা চুপ কেন?
হয়,
ইচ্ছে থাকলে, রাইট রাইট, ইচ্ছে থাকলে সব হয়, এটাও সত্য। আর আপনাদের যে স্যার বকাবকি করে ভুলভাল হলে?
অবশ্যই।
হ্যাঁ, বকতে তো হবে, নাহলে
তা না হলে শিক্ষা হবে কি করে, তাই নয় কি? এবারে স্যারের কাছে যাই, বলি যে এরার সহযোগিতা কতটা করে এরা?
সম্পূর্ণ 100% একদম।
আচ্ছা,
এনারা প্রত্যেকেই আমার মা কাকিমার বয়সী, কিন্তু
হ্যাঁ, প্রত্যেকে বললে হবে না, অনেকে দেখছি বন্ধুর বয়সী, বোনের বয়সী, দিদির বয়সী, হ্যাঁ বললে হবে,
হ্যাঁ অনেকেই আছে, বন্ধুর বয়সী, বোনের দিদি বয়সী আছে, কিন্তু ওনারা সম্পূর্ণ 100% একেবারে 100% দিয়ে সহযোগিতা করে, গান বাজনা করে, গানটাকে ভালোবেসে গানটা করে। প্রথম কথা হচ্ছে হ্যাঁ, আমার
মানে দিদি কি বললেন, বলে উঠলেন শুনি একটু।
আমাদের যখনই সৌরভ ডেকেছে আসতে হবে, আমরা তখনই চলে এসেছি।
আচ্ছা, এই ব্যাপারে বাড়ির হাজবেন্ডরা কখনো বলেন এক কাপ চাটা করে দিয়ে যাও যেখানে ইচ্ছে, আমি করে খাবো না,
খুবই সহযোগিতা করেন। না না না, বাড়ির
তাদের
এরকম হয়
সহযোগিতা না
সহযোগিতা
না তো?
পেলে কখনোই পারতাম না।
আছে বলেই তো আমরা এগোতে পারছি।
ওইটাই।
সব দাদাদের হ্যাটস অফ, এগিয়ে দিয়ে আমাদের এরকম দিদিদের,
এবং শুধু দাদাদের না, আমাদের সন্তানদের কথাও বলবো, তারাও সম্পূর্ণ সহযোগিতা করে।
সন্তানদেরও, হ্যাঁ তোমাদেরও বায়না কম করো যাতে মা একটু তার ভালো লাগায় গা ভাসাতে পারে, একটু কণ্ঠের সুর তুলতে পারে, সৌরভ যখন সাথে রয়েছে। পরের গানে যাই।
কানাই পার করে দে আমারে, আজকে মথুরার বিকি দান করিব তোমারে। আজকে মথুরার বিকি দান করিব তোমারে। কানাই ও কানাই পার করে দে আমারে, আজকে মথুরার বিকি দান করিব তোমারে। আজকে মথুরার বিকি দান করিব তোমারে। কানাই ও কানাই পার করে দে আমারে, আজকে মথুরার বিকি দান করিব তোমারে। আজকে মথুরার বিকি দান করিব তোমারে। কানাই ও কানাই পার করে দে আমারে, আজকে মথুরার বিকি দান করিব তোমারে। আজকে মথুরার বিকি দান করিব তোমারে। তুমি তো সুন্দর কানাই তোমার ভাঙানা, তুমি তো সুন্দর কানাই তোমার ভাঙানা, কোথায় রাখবো দধির ভাণ্ড ও কানাই, ও কানাই কোথায় রাখবো দধির ভাণ্ড, কোথায় রাখবো পাও কানাই ও কানাই পার করে দে আমারে, আজকে মথুরার বিকি দান করিব তোমারে। আজকে মথুরার বিকি দান করিব তোমারে।
ভাঙা নহে নৌকায় আমার হিজলের নাও, ভাঙা নহে নৌকায় আমার হিজলের নাও, ফুটিক ফুটিক ফেলো জল ও কইনা, ও কইনা, ফুটিক ফুটিক ফেলো জল, লজ্জা কেন পাও?
কানাই ও কানাই পার করে দে আমারে, আজিকে মথুরার বিকে দান করিব তোমারে, আজিকে মথুরার বিকে দান করিব তোমারে। কাঠের দেশে থাকো কানাই, কাঠের কি বাদো, কাঠের দেশে থাকো কানাই, কাঠের কি বাদোষ, ভাঙা নৌকায় খেয়া দিয়া ও কানাই, ও কানাই, ভাঙা নৌকা খেয়া দিয়া মিছে করো রোষ। কানাই হো কানাই পার করে দে আমারে, আজিকে মথুরার বিকে দান করিব তোমারে, আজিকে মথুরার বিকে দান করিব তোমারে।
সব সখীরে পার করিতে নেব আনায়ানা, সব সখীরে পার করিতে নেব আনায়ানা, রাধিকারে পার করিতে ও কন্যা, ও কন্যা, রাধিকারে পার করিতে নেব কানের সোনা।
কানাই ও কানাই পার করে দে আমারে, আজিকে মথুরার বিকে দান করিব তোমারে, আজিকে মথুরার বিকে দান করিব তোমারে, আজিকে মথুরার বিকে দান করিব তোমারে, আজিকে মথুরার বিকে দান করিব তোমারে।
অসম্ভব ভালো, ভীষণ ভালো, মন একদম ভরে গেছে। আজকে শ্রুতিরঞ্জন একাডেমি ছিলেন আপনাদের সাথে। শ্রুতিরঞ্জন একাডেমি, যার গানের বেস হচ্ছে শাস্ত্রীয় এবং উপশাস্ত্রীয় সঙ্গীত। আর সঙ্গীত শিক্ষণ ছাড়াও এরা যন্ত্রসঙ্গীতের শিক্ষা দিয়ে থাকেন, যেমন তবলা, গিটার ইত্যাদি। শ্রুতি মানে শোনা বা বেদ, এবং রঞ্জন মানে রঞ্জিত করা বা শোনা, মানে একটা কানে শোনা আর একটা ধাতু শোনা, মানে কানে শুনে আমাদের এই প্রচেষ্টা শোনার মতো হয়, আমরা রঞ্জিত হই। শ্রুতিরঞ্জনের ভাবনা আমাদের সেই শ্রুতিরঞ্জনের কর্ণধারের। আমরা শিল্পীদের সম্মানিত করলাম। শ্রুতিরঞ্জন একাডেমির সমস্ত শিল্পীদের হাতে তুলে দেওয়া হলো স্মারক, সার্টিফিকেট এবং একটি গিফট ভাউচার। আর আমাদের কর্ণধার সৌরভ বাবুর কণ্ঠে আমি পরিয়ে দেব বিশেষভাবে এই মেডেলটি। সকলে ভালো থাকুন, ভালো রাখুন, ভালো ভাবুন, সুরে সুরে থাকুন, সোনার বাংলার সাথে থাকুন, শ্রুতিরঞ্জন একাডেমির সাথে থাকুন।